আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরিয়াতে একের পর এক ঘটনা বেরি হয়ে আসছে। বাশার আল আসাদ যখন পালিয়ে যান তখন তার যত মূর্তি আছে সব ভেঙে চুরমার করে ফেলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া। মূর্তি ভাঙা এটা হলো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তো আমাদের বাংলাদেশের যখন জালেম এই দেশ থেকে চলে যায় তখন একের পর এক যেরকম তথ্য বের হয়ে আসে আসে পড়ে যে আয়নাঘর ছিল, সে আয়নাঘরের মানুষদেরকে বন্দি করে রাখতো, হ্যাঁ, জেলখানায় গুম করে রাখতো। তো এরকমই অনেক ঘটনা বের হয়ে গেছে। তো সিরিয়াতে আয়নাঘর বানিয়ে রাখছে, যারা কথা বলতো, হক কথা বলতো, তাদেরকে গুম করে আয়নাঘরের ভরে রাখতো। মানে ছেলে, পুরুষ, মেয়ে, মহিলা সবাইকে ভরে রাখতো। তো এখানে একটা ঘটনা শুনলাম যে সিরিয়াতে যখন মেয়েদেরকে বন্দি করে রাখছে, এক দুই এক এক দুই দিনের ব্যাপার না, কেউ কেউ থেকেছে পাঁচ বছর, আট বছর, দশ বছর, বারো বছর, এরকম নির্যাতন নিপীড়ন হয়েছে এই আয়নাঘরে। তো সেখানে এই মহিলাদের সাথে, মেয়েদের সাথে যৌন নিপীড়ন করা হতো। ওই দেশের সিরিয়ার বাশার আল আসাদের এই নিষ্ঠুর নিষ্ঠুর বাশার আল আসাদের বাহিনী, সেনাবাহিনী, তারা অপকর্ম করে সেই মহিলাদের সাথে, যৌন নিপীড়ন করে। এক পর্যায়ে ওখানে গর্ভতায় ওই মহিলাদের গর্ভ গর্ভ থেকে বাচ্চা আসে, সেই বাচ্চা মায়ের সাথেই বন্দি কারাগারে একসাথে থাকতে থাকতে বড় হয়। এরকম দৃশ্য আমরা দেখেছি। তো মেরে মহতরম দোস্ত ভাই বুজুর্গ, এরকম যে সমস্ত দেশে এখনও নির্যাতিত হচ্ছে, এরকম যদি মানে তল্লাশি চালানো হয়, যখন জালেম চলে যাবে, এরকম অহরহর ঘটনা একের পর এক বের হতে থাকে। সাপোজ ধরেন ইসরায়েল, আজকে ফিলিস্তিন নির্যাতিত হচ্ছে, ইসরায়েল যখন লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে, তখন এই ইসরায়েলের রাষ্ট্রে দেখবেন এই ফিলিস্তিনের বহুত অসহায় দরিদ্র মানুষগুলো কারা কারা নির্যাতিত হয়ে হয়ে আছে, তাদের সাথে যৌন নিপীড়ন করা হয়। হ্যাঁ, এবং এই ইসরায়েলের যে সেনারা, তারা আমাদের মা বোনদের সাথে অবৈধ কর্মকাণ্ড করে। এরকম নজির বের হয়ে আসবে যে সমস্ত দেশে এখনও জালেমেরা জুলুম করতেছে মুসলমানদের উপর, এরকম ঘটনা এরকম চলতে আছে। যখন এই জালেমরা মানে চলে যায়, দেশ ছেড়ে, তখন এই ঘটনাগুলো আস্তে আস্তে বের হয় যে কোথায় কি হয়েছে। এরকম ইসরায়েলে যদি এরকম তল্লাশি চালানো হয়, ইসরায়েল যদি ভাগে, তখন দেখবেন একটা একের পর এক এরকম ঘটনা বের হয়ে আসবে। আবার সৌদি আরবে, সৌদি আরবে যদি মনে করেন যে এরকম তল্লাশি চালানো হয়, সৌদি আরবে যদি এই মোহাম্মদ বিন সালমান এ যদি একবার পলাতে বাধ্য হয়, তারও দেখবেন যে সে কত মানুষকে নির্যাতন নিপীড়নের মধ্যে জুলুম করে কারা কারার মধ্যে রেখেছে, আয়নাঘরে রেখে দিয়েছে। এরকম নজির অহরহ বের হবে। ইন্ডিয়ার দিল্লিতে এই মোদি, কুখ্যাত এই মোদি বহু মুসলমানদেরকে মনে করেন যে কারা নির্যাতিত করে আয়নাঘরে রেখে দিয়েছে। এরকম নজির আস্তে আস্তে বের হবে, কারণ তাদের কামই হলো এরকম। কারণ যখন সমাজে কেউ হক কথা বলবে, সঠিক কথা বলবে, তখন জালেমেরা মনে করেন যে এগুলা না সহ্য করতে পারে, এই না করতে পারে, তখন এই তাদেরকে হয়তো মেরে ফেলে নিয়ে, আর নাহলে বছরের পর বছর ফেলে রাখে, এরকম একটা অবস্থা হয়। তো মেরে মাহতারাম দোস্ত ভাই বুজুর্গ, যাই হোক, সমস্ত জালেমের পতন একদিন হবেই, কালেমার পতাকা একদিন উন্মোচ্চ হবেই ইনশাআল্লাহ তাআলা। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।